এবারের মতো ক্ষমা করে দিন মা, এমনটা আর কখনো হবে না।
চাকরানি কোথাকার, এত সাহস কোথায় পাস তুই? আজ তুই যত বড় অন্যায় করেছিস, তোকে তোকে আমি কিছুতেই ছাড় দেব না।
মা, ভুল হয়ে গেছে, আর কখনো হবে না।
কি, তুই আমার মুখে মুখে কথা বলিস? বেরো, বেরো এক্ষুনি বাড়ি থেকে।
এই কি বলছেন মা, আমি কোথায় যাব? আমাকে তাড়িয়ে দেবেন না।
তুই না গেলে আজ মারতে মারতে তোকে মেরেই ফেলবো। চলে যা এক্ষুনি, চলে যা বলছি।
এই মেয়ে, তুমি এভাবে কাঁদছো কেন? আমি তোমায় ডাকছিলাম, কাঁদছো কেন তুমি?
তুমি কে গো? কি সুন্দর করে কথা বলো।
আমার নাম হিরমন, তুমি কে?
আমার নাম জ্যোৎস্না। আমার শাশুড়ি আমাকে অনেক অত্যাচার করে, ঠিক মতো খেতে পর্যন্ত দেয় না। আজ তো বাড়ি থেকেই বের করে দিল, আমার অনেক কষ্ট।
আহারে, কিন্তু তোমায় বাড়ি থেকে বের করলো কেন? আর তোমার স্বামী বা কোথায়? এই চুপ চুপ, কোনো কথা বলো না। তাড়াতাড়ি এই বনের শেষ মাথায় যে বড় কটরওয়ালা হিজল গাছ আছে ওখানে চলে যাও, আমি আসছি।
কিন্তু কেন? আর তুমি এই তান্ত্রিককে চেনো?
এত কথা বলার সময় নেই, যাও তাড়াতাড়ি।
তুমি আমাকে এমন তাড়াতাড়ি নিয়ে এলে কেন এখানে?
তুমি দেখেছিলে ওখানে একজন তান্ত্রিক আসছিল?
হ্যাঁ, দেখেছিলাম তো। আর তাকে আমি আগেও দেখেছি আমাদের বাড়িতে। আমার শাশুড়ি তাকে অনেক সম্মান করে।
সর্বনাশ, এই তান্ত্রিক তো শয়তান পূজারী। মানুষ বলে দিয়ে সে তার শক্তি বাড়ায়। তোমায় দেখলেই ক্ষতি করতো বলেই তাড়াতাড়ি তোমায় নিয়ে এলাম এখানে।
কি সাংঘাতিক! আমার শাশুড়ি এমন এক তান্ত্রিকের সাথে কেন যোগাযোগ রাখে?
আচ্ছা, তোমার স্বামীর কথা তো বললে না।
সে বড় ভালো মানুষ গো, কিন্তু আমার শাশুড়ি তাকে বশ করে রেখেছে। আর দিন দিন তার শরীরটাও বড্ড খারাপ হচ্ছে। সে আমাকে অনেক ভালোবাসে, কিন্তু কোনো প্রতিবাদ করতে পারে না।
শরীর খারাপ? ব্যাপারটা তো আমার তেমন ভালো লাগছে না। তোমার স্বামী হয়তো সামনে বিপদ।
কি বলছো বন্ধু?
হ্যাঁ, সন্ধ্যা নেমে আসবে একটু পর। তুমি আজ রাতটা এই গতরাই থাকো, কাল সকালে আসবো আবার।
ও জ্যোৎস্না, বাইরে এসো।
তুমি এসেছো বন্ধু? কাল বলছিলে আমার স্বামীর অনেক বিপদ।
আমার তাই মনে হচ্ছে। আগে ওই তান্ত্রিক এভাবে অনেক পরিবারের ক্ষতি করেছে। আমি চাই না তোমার সাথে এমন হোক।
তাহলে উপায়?
চলো আমরা লুকিয়ে তান্ত্রিকের ঘরের পেছনে যাই, সেখানে গেলেই হয়তো আমরা সব জানতে পারবো।
ঠিক আছে, চলো।
হা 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 হা। আর একদিন পরেই অমাবস্যা। কতদিন ধরে ওই দক্ষিণের মণ্ডল বাড়ির ছেলেটার উপর আমার নজর। অবশেষে ওর মাকে বশ করতে পেরেছি। এই অমাবস্যাতে ওর ছেলেকে বলি দিতে পারলেই আমি হয়ে যাব মহাশক্তিশালী তান্ত্রিক।
দক্ষিণের মন্ডল বাড়ি? হায় সর্বনাশ, ওটা তো আমাদেরই বাড়ি। আর আমার শাশুড়িও তো এই তান্ত্রিকের কথা শোনে, তার মানে আমার শাশুড়িকেও সে বশ করেছে।
আমারও তাই মনে হয়েছিল কাল। আচ্ছা, তুমি তো বলনি তোমাকে তোমার শাশুড়ি কেন বের করে দিয়েছিল?
আমার শাশুড়িকে এই তান্ত্রিক কি যেন দিয়েছিল, আমি সেটাই লুকিয়ে দেখতে চেয়েছিলাম, কিন্তু ধরা পড়ে যাই।
চলো চলো, এখন হিজল গাছের ওখানে যাই, এখানে বেশিক্ষণ থাকা নিরাপদ না। আচ্ছা জ্যোৎস্না, তোমার শাশুড়ি কি সব সময় এমন অত্যাচার করত?
না গো, বিয়ের প্রথম দিকে উনি আমায় বেশ আদর করতেন, কিন্তু যেদিন থেকে ওই তান্ত্রিক আসা শুরু করলো সেদিন থেকেই সব অশান্তি শুরু। আমার স্বামীটাও দিন দিন কেমন অসুস্থ হয়ে পড়েছে।
আমার মনে হয় এসব কিছুই করেছে ওই তান্ত্রিক। সে তোমার স্বামীকে বলি দিয়ে সর্বশক্তিমান হতে চায়।
আমায় এক্ষুনি বাড়ি যেতে হবে টিয়া, আমার স্বামীকে বাঁচাতে হবে।
দাঁড়াও দাঁড়াও, হতকারিতা করে কোনো লাভ নেই। আমি ওই তান্ত্রিকের থেকে কৌশলে তোমার স্বামীর মুক্তির উপায়টা আগে জেনে আসি, তারপর বুদ্ধি করে কাজ করতে হবে।
ঠিক আছে, তাড়াতাড়ি যাও।
তান্ত্রিক বাবা, আজ তোমায় অনেক খুশি মনে হচ্ছে।
আরে টিয়া যে, আমি এবার হব সবচেয়ে শক্তিশালী তান্ত্রিক, তাই তো আমি এত খুশি।
তাই নাকি? তা কিভাবে করবে?
ওই দক্ষিণের মণ্ডল বাড়ির ছেলেটা বেশ তাগড়া ছিল। আমি কৌশলে ওর মাকে বশ করেছি আমার মন্ত্র দিয়ে, আর ছেলের বউকে করেছি শাশুড়ির দু চোখের বিষ। এমন মন্ত্র করেছি শুধু আমার মৃত্যু হলেই ওর শাশুড়ির বশটা কাটবে। কাল মাঝরাতে আমি ওর ছেলেকে সুস্থ করার কথা বলে এনে বলি দেব।
তাহলে তো আর কোনো ভয় নেই তোমার।
একটা ভয় তো আছেই, ওই ছেলের মায়ের কাছে আমি আমার প্রাণ ভোমরা রেখে এসেছি। বলি দেওয়ার সময় ওটা কাছে রাখা যায় না এই কারণে। যদিও ছেলের বউটাকে শাশুড়ি দিয়ে আমি আগেই তাড়িয়েছি, তারপরেও বলি দেওয়া হয়ে গেলেই ওই প্রাণ ভোমরা আমার ভেতরে চলে আসবে, আর আমি হব অমর।
কিন্তু এত ভয় কিসের? সেই প্রাণ ভোমরার এমন কি ক্ষতি হবে?
না রে টিয়া, ওই প্রাণ ভোমরা আগুনের মাঝে পড়লেই আমি শেষ হয়ে যাব।
তুমি চিন্তা করো না, তোমার শক্তিমান হওয়া এখন কেউই আটকাতে পারবে না।
কোনো খবর জোগাড় করতে পারলে টিয়া?
হ্যাঁ গো, তোমার শাশুড়িকে সেদিন ওই তান্ত্রিক তার প্রাণ ভোমরা দিয়েছিল, আর ওই তোমার শাশুড়িকে দিয়ে তোমায় তাড়িয়েছে। ওই প্রাণ ভোমরাকে আগুনে ফেলতে পারলেই সব ঠিক হয়ে যাবে।
চলো তাহলে এক্ষুনি বাড়ি যাই।
এখন গিয়ে কোনো লাভ হবে না, তোমার শাশুড়ির বয়স তখনই কাটবে যখন তান্ত্রিক মারা যাবে।
আমার স্বামীর এত বড় বিপদ দেখেও হাত গুটিয়ে বসে থাকবো?
কখনোই না। কাল তোমার স্বামীকে নিয়ে যখন তোমার শাশুড়ি তান্ত্রিকের ঘরের সামনে আসবে, তখনই আমরা ওটাকে শেষ করব।
আমার শাশুড়ি নিজের ছেলেকে মারতে আনবে?
তান্ত্রিক তাকে সুস্থ করার নাম করে আনাবে। এখন তুমি কোটরে ঢুকে থাকো, তান্ত্রিক তোমায় দেখলে সর্বনাশ হয়ে যাবে, তোমার স্বামীকে আর বাঁচাতে পারবে না। কাল রাতে যখন আমি আসবো তখন বের হবে।
ঠিক আছে,
জ্যোৎস্না, আমি এসেছি, বেরিয়ে এসো।
তাড়াতাড়ি চলো বন্ধু, আর সময় নেই।
হ্যাঁ চলো চলো।
হাসিম বাবা, চল আমরা এখন যাই।
এই মাঝরাতে কোথায় যাব মা? আমার জ্যোৎস্নাকে পাচ্ছি না, আজ দুদিন হয়ে গেল, কে জানে কোথায় আছে। আর তুমি এই রাতে তান্ত্রিকের কাছে নিয়ে যাবে আমায়?
আরে বোকা, বৌমাকে খুঁজতেই তো তান্ত্রিক বাবার কাছে যাব, সেই খুঁজে দেবে।
সত্যি বলছো মা, তোমার ওই তান্ত্রিক আমার জ্যোৎস্নাকে খুঁজে দেবে?
হ্যাঁ দেবে।
তাহলে তাড়াতাড়ি চলো।
জ্যোৎস্না, ওই দেখো, তোমার শাশুড়ির হাতে ওই প্রাণ ভোমরা। আমি তার হাত থেকে ওটাকে বের করব, তুমি সাথে সাথে ওটা নিয়ে আগুনে ফেলে দেবে।
ঠিক আছে বন্ধু।
এ কি, তুই এখানে? সর্বনাশী, আমার ছেলেটাকে শেষ করতে এসেছিস।
বন্ধু, তাড়াতাড়ি করো।
শয়তান টিয়া, তুই আমার এত বড় ক্ষতি করতে পারিস না। যাবে না, আটকা তোর বৌমাকে।
ভয় পেও না জ্যোৎস্না, বাঁশ কাটলে প্রথমে একটু এমন হয়, সকালের মধ্যে সব ঠিক হয়ে যাবে।
জ্যোৎস্না, তুমি কোথায় চলে গিয়েছিলে? আমি তো তোমাকে হারিয়ে পাগল হয়ে যাচ্ছিলাম।
আমি কোথাও হারিয়ে যাইনি গো, এই তো আমি।
জ্যোৎস্না মা, আমার সব মনে পড়েছে। ওই শয়তান তান্ত্রিকের বশে থেকে আমি তোকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম, আমায় ক্ষমা করে দিস মা।
না মা, এভাবে বলবেন না, আপনার তো কোনো দোষ নেই। ওই তান্ত্রিক সবাইকে বশ করে রেখেছিল। দেখুন, আপনার ছেলেও সুস্থ হয়ে উঠেছে।
সবই তোর জন্য সম্ভব হয়েছে মা, তুই না থাকলে আমার ছেলেটাকেও হারাতাম।
না মা, সব সম্ভব করেছে টিয়া। টিয়া না থাকলে আমি একা কখনোই বাঁচাতে পারতাম না আপনাদের।
আমাদের প্রাণ বাঁচানোর জন্য তোমাকে অনেক ধন্যবাদ টিয়া। আজ থেকে তুমিও আমাদের পরিবারের সদস্য, আমার সাথেই বাড়িতে থাকবে তুমি।
হ্যাঁ টিয়া, তোমায় আমাদের সাথে যেতেই হবে।
ঠিক আছে, আজ থেকে তোমরাই আমার পরিবার।
চলো চলো সবাই এবার বাড়ি চলো, বহুদিন পর আমাদের ঘরে আজ হাসি ফিরেছে।
হ্যাঁ মা, চলুন।
আ!